হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আগামীকাল বিশ তারিখ, তার মানে আজকে রাত পোহালে আগামীকাল ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে Brazil এর সাথে উরুগুয়ের একটি বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ আছে। এখন এই একটা বিশ্বকাপ বাছাই পর্বের একটা ম্যাচ বা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার আমরা যাই বলি না কেন, এই ম্যাচটা আসলে Brazil এর জন্য এত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে along with Dorival Junior. So এইটা বোধহয় Brazil কখনো চিন্তাও করতে পারে নাই। সো আসলে কেন Brazil এর জন্য ম্যাচটা এত বেশি গুরুত্বপূর্ণ হলো, দরিভাল জুনিয়রের জন্য বা কেন এত গুরুত্বপূর্ণ এই ম্যাচ? সো চলুন আজকে আমরা এটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত টপ সিক্সে যারা আছে মোটামুটি তারা সবাই এগারোটি ম্যাচ করে খেলে ফেলেছে। এর মধ্যে সবচেয়ে বেশি পয়েন্ট নিয়ে এক নম্বরে আছে মাইটি আর্জেন্টিনা, দুই নম্বরে আছে সেম এগারো ম্যাচ খেলেই উনিশ পয়েন্ট নিয়ে উরুগুয়ে, এবং চার নম্বরে আছে Brazil, যদি আমি ভুল না বলি আর কি। সো Brazil এর চার নাম্বার আর উরুগুয়ের দুই নাম্বার, এই চার নাম্বার আর দুই নাম্বার যে টিমগুলো আছে, বা Brazil তিন নাম্বার আছে বোধ হয়, সো এদের পয়েন্ট ব্যবধান হচ্ছে Brazil সতেরো পয়েন্ট এবং উরুগুয়ে হচ্ছে উনিশ পয়েন্ট। এখন এই উরুগুয়ে আর Brazil এরা আবার খেলতে নামবে তাদের বারোতম ম্যাচ। এখন ধরেন Brazil যদি এই ম্যাচটা জিতে তাহলে Brazil এর পয়েন্ট হয়ে যাবে বিশ, আর উরুগুয়ে যদি জিতে তাহলে উরুগুয়ে হয়ে যাবে উনিশ আর তিন বাইশ। ওকে, এখন Brazil যদি জিতে তাহলে Brazil এর সতেরো তিন বিশ হয়ে Brazil উরুগুয়ের উপরে চলে যাবে এবং তারা আর্জেন্টিনার পরে চলে আসবে এবং দুই নম্বরে চলে যাবে। সো এটা যদি Brazil জিতে বললাম, কিন্তু Brazil যদি হেরে যায়, ফুটবল তো অনিশ্চয়তার খেলা, খেলা মানে তো অনিশ্চয়, এবং উরুগুয়ে তো Brazil এর থেকে দুর্বল দল না। এখন যদি Brazil ম্যাচটা হেরে যায় তাহলেই ব্যাপারটা জমে যাবে। তাহলে কি কি অঘটন ঘটবে আমি আপনাদেরকে একটু বলি। যদি Brazil হেরে যায় তাহলে Brazil এর লাতিন আমেরিকা বিশ্বকাপ বাছাই পর্বের যে সেরা ছয় দল তার বাইরে চলে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ ইকুয়েডর এবং প্যারাগুয়ের যে পয়েন্ট আছে তাতে তারা যদি নিজেদের স্ব স্ব ম্যাচগুলো জিতে তাহলে তারা পয়েন্টে Brazil কে ছাড়িয়ে উপরের দিকে চলে যাবে, ফলস্বরূপ Brazil চলে আসবে ছয়েরও নিচে। এখন Brazil যদি টপ সিক্সে না থাকে তখন আসলে কি হবে? তখন এটা Brazil এর জন্য এক আপাতপক্ষে লজ্জার, ঘৃণার, করুণার, যে Brazil এর মতো একটা দল লাতিন আমেরিকা বাছাই পর্বে তারা টপ সিক্সে জায়গা করে নিতে পারছে না। এটা অবশ্যই Brazil এর জন্য লজ্জার, আমরা Brazil ফ্যান হিসেবে আমাদের জন্য দুঃখের কারণ। সো এই ঘটনাটা ঘটতে পারে। এবং এবং যদি Brazil ম্যাচটা হেরে যায় তাহলে আপনি মোটামুটি শতভাগ নিশ্চিত থাকবেন যে ডরিভাল জুনিয়রের চাকরিটা থাকবে না।
সো তখন ওই যে চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, এই গান আর Brazil এর দরিভাল জুনিয়রের গিয়ে কোনো লাভ হবে না, কারণ তার ক্রমাগত পোর পারফরমেন্স এবং তার যে এত বাজে কোচিং, এটা Brazil কে দিনকে দিন ডুবাচ্ছে। সো দরিভালের জুনিয়রের চাকরি বাঁচানোরও একটা ম্যাচ কিন্তু এটা হতে পারে যদি Brazil ম্যাচটি জিতে। এখন কথা হচ্ছে Brazil কি ম্যাচটা জিততে পারবে? পারতেও পারে, কিন্তু Brazil এর আসলে বর্তমানে গোল কনসিড করার যে রেট, তাতে আসলে আমার কাছে মনে হচ্ছে না যে এই ম্যাচটা Brazil এর জন্য খুব বেশি সুখকর হবে, যদি না ভিনিসিয়াস জুনিয়র জ্বলে উঠতে পারে। ভিনিসিয়াস যদি তার রিয়াল মাদ্রিদের ফর্মটা ক্যারি করে Brazil এ নিয়ে আসতে পারে, তাহলে এই দিনটা যে কোনো অপোনেন্টের জন্য একটা দুঃস্বপ্নের হতে পারে। কিন্তু Brazil কি পারবে? ভিনিসিয়াস জুনিয়র কি পারবে তার রিয়াল মাদ্রিদের ফর্মটা টেনে নিয়ে আসার জন্য? আপনার কি মনে হয় Brazil পারবে তো? কমেন্ট করে জানিয়ে দিন। আর যদি আপনার আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনি লাইক, সাবস্ক্রিপশন এবং কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। ধন্যবাদ।